আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Sikari MSD Documentary চ্যানেলে আপনাদেরকে আরও একবার আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু কি এবং কি নিয়ে ভিডিও হতে চলেছে আপনারা অনেকেই এতক্ষণে আন্দাজ করে নিয়েছেন। হ্যাঁ, আপনারা ঠিকই আন্দাজ করেছেন। আজকের ভিডিও হচ্ছে সিলভার কার্প বা ব্রিগেড কার্প মাছের টোপ নিয়ে। দেখুন, আমাদের এই চ্যানেলে আমরা এখন একাধিকভাবে ধারাবাহিকভাবে আমরা টোপের উপরে ভিডিও দিতে থাকছি। ইতিমধ্যেই আমরা রুই, কাতলা, কালিবাউস, মৃগেল মাছের টোপ অলরেডি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে চলে এসেছে। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনি চাইলে সেগুলো দেখতে পারেন। আজকের এই বিষয়বস্তুতে আসার আগে কিছু কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। দেখুন, আমি মূলত টোপ নিয়ে যখন আলোচনা করি তখন আপনাদের সঙ্গে দু একটা কথা বলে রাখি। সেটা হচ্ছে এটা যে আমি সবসময় চাই আমার এই চ্যানেলে যারা আসেন, যারা ভিডিও দেখেন, আমার চেষ্টা থাকে যে আপনারা সহজলভ্যভাবে, অর্থাৎ খুব সাধারণ জিনিস দিয়ে বা খুব অল্প পরিমাণ খরচ করে যেন একটা ভালো টোপ তৈরি করতে পারেন। দেখুন, মাছ ধরার জন্য টোপ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখানে অনেক খরচেরও দরকার হয়, অনেক জিনিসপত্রেরও দরকার হয়। তবে আমি চাই আপনারা এমন একটা টোপ তৈরি করুন বা তৈরি করতে শিখুন যেটাতে খরচ কম হবে আর আপনি রেজাল্টও ভালো পাবেন। কারণ নতুন যারা মৎস্য শিকারী আছেন বা যারা এই ফিল্ডের মধ্যে নতুন ইন্টারফেয়ার করছেন, তাদের কাছে অনেক সময় বিষয়টা অনেক জটিল হয়ে যায় যে কিভাবে এত দামি টোপ তৈরি করব কিনা। যাক, আর ভূমিকা না বাড়িয়ে আজকের ভিডিওতে আসি। দেখুন, সিলভার কার্প বা ব্রিগেড মাছ আমরা যদি বলি, এই মাছ সাধারণত এটাও একটা কার্প জাতীয় মাছ। এই শ্রেণীতে কিন্তু মোট 3-4টে মাছ আসে। এক হচ্ছে সিলভার কার্প, এক হচ্ছে ব্রিগেড, এক হচ্ছে আপনার ব্ল্যাক কার্প, আর একটা হচ্ছে গ্রেস কার্প। এই চারটে কার্প জাতীয় যে মাছের কথা বলছি, এর মধ্যে ব্ল্যাক কার্প আর গ্রাস কার্প যেটা, এই দুটো মাছ কিন্তু একটু আলাদা ধরনের। আর বাকি যে মাছ দুটো ব্রিগেড বা সিলভার কার্প, এই মাছটা এর পরিবেশটা আলাদা, এর পরিবেশটা আলাদা। কিভাবে আলাদা? দেখুন, এই গ্রেস কাপ আর আপনার এই ব্ল্যাক কার্প, এই মাছগুলো এগুলো সাধারণত এদের খাদ্য প্রণালী আলাদা, এদের চরণ বিচরণ ব্যাপারটাও আলাদা। তবে এই ব্রিগেড মাছ আর সিলভার কার্প মাছ এগুলো অনেকটা এক। তাই আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে এই ব্ল্যাক কার্প আর গ্রেস কাপ নিয়ে আলাদা একটা ভিডিও দেবো। আজকের এই ভিডিওতে আমি কথা বলে নিচ্ছি সিলভার কার্প আর ব্রিগেড মাছ নিয়ে। দেখুন, এই মাছের টোপ তৈরি করতে গেলে আপনাকে অতিরিক্ত কিছু ভাবার দরকার নেই। আর এই মাছ যে সাধারণত আপনি যদি কোনো নদীতে বলুন বা আপনার কোনো পুকুরে বলুন, যেখানেই ধরতে চান, একটা বিষয় হয়তো আপনারা লক্ষ্য করেছেন যে নদীতে সিলভার কার্প বা ব্রিগেড মাছ অতিরিক্ত থাকে না, এগুলো খুব কম পাওয়া যায়। কারণ এই মাছগুলো ব্রিড করানো হয়েছিল, এটা চীন দেশ থেকে আনা, এবং তারপর থেকে মানুষ এটাকে চাষের জন্যই মূলত ব্যবহার করে। তাই এটা কোনো প্রাকৃতিক মাছ নয়, এটা একটা ব্রিড জাতীয় মাছ যেটা আমরা বিভিন্ন পুকুরে বা বিভিন্ন জায়গায় করে থাকি। এখন আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা মূলত হয়তো টার্গেট করেছেন যে পুকুরে কিংবা কোনো টিকিট পুকুরের জন্য। দেখুন, ব্রিগেড মাছ সব রকম টোপই খায় এ কথা ঠিক, তবে আপনি যদি খুব বড় ব্রিগেড মাছ ধরতে চান বা সিলভার কার্প মাছ ধরতে চান বা শুধু সিলভার কার্পকে টার্গেট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টোপের মধ্যে সামান্য যদি একটু পরিবর্তন আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার 100-তে 100% খুব চান্স থাকে যে আপনি সিলভার কার্প মাছই হিট করবেন। রুই মাছের টোপ দিয়েও অনেক সময় দেখবেন যে সিলভার কার্প মাছ খায়, কাতলার টোপেও সিলভার কার্প মাছ খায়, ব্রিগেড মাছ খায়। তবে আজকে আমি মূলত একেবারে স্পেসিফিক যে টোপের কথা বলবো সেটা সম্পূর্ণ নির্ভর করছে ব্রিগেড এবং আপনার সিলভার কার্প মাছের জন্য। চলুন এবার আপনাদের ফর্মুলাগুলো বলে দিই, কি কি লাগবে আর কখন কোনটা কিভাবে ব্যবহার করবেন। আপনাদের প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে 500 গ্রাম ছোলার ছাতু। এখানে ভুট্টার ছাতু চলবে না, কাতলার জন্য আমরা যেমন ভুট্টার ছাতু ব্যবহার করি এক্ষেত্রে ভুট্টার ছাতু চলবে না। এখানে আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে 500 গ্রাম ছোলার ছাতু। আর যেটা প্রয়োজন হবে আপনাদের 75 গ্রাম, আমি এখানে 500 গ্রামের কথা বলছি, আপনারা এবার আপনাদের অনুপাত হিসেবে এটার মাপ বাড়িয়ে নেবেন। 500 গ্রাম ছোলার ছাতুতে আপনাদেরকে দিতে হবে 75 গ্রাম আপনার মশলা ছাতু। মশলা ছাতু আমরা বিভিন্ন জায়গাতে কিনতে পাওয়া যায়। এই মশলা ছাতু দিতে হবে 75 গ্রাম, ছোলার ছাতু দিতে হবে 500 গ্রাম। আর আপনি যেটা দেবেন সেটা হচ্ছে নারকোল পচার তেল। দেখুন, এই মাছের খাদ্যাভ্যাস যেটা বা এরা যেটা খেতে ভালোবাসে সেটা হচ্ছে আপনার মিষ্টি জাতীয় পচা জিনিস। মিষ্টি জাতীয় পচা জিনিস কিন্তু এই মাছের খুব প্রিয় একটা খাবার। তাই মনে রাখতে হবে যে আপনাদেরকে নারকোল পচার যে তেলটা থাকে, এই তেলটাকে আপনাকে দিতে হবে। 500 গ্রাম যদি আপনি ছাতু নেন তাহলে আপনি এখানে মোটামুটি চা খাওয়ার যে ছোট চামচগুলো হয় বা টেবিল স্পুন যেটাকে বলে, এই চামচের 5 চামচ নারকেল পচা তেল দিতে হবে। আর আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে পিঁপড়ার ডিম, তাজা পিঁপড়ার ডিম। আর আপনার লাগবে দুটো মিষ্টি, দুটো রসগোল্লা, রসযুক্ত, কিছুটা রসযুক্ত দুটো রসগোল্লা প্রয়োজন। আর আপনার দরকার হবে 20 গ্রাম পনির পচা। পনির পচা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মাছের জন্য খুব উপকারী একটা জিনিস, বা মাছের টোপ তৈরি করার জন্য কিন্তু পনির পচা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। তাই আপনাকে সঠিক পনির পচাটা খুঁজে 20 গ্রাম মতো দিলেই হবে 500 গ্রাম ছাতুতে। আর যেটা লাগবে সেটা হচ্ছে সাদা তেল। দেখুন, এই সাদা তেল নিয়ে অনেকেই দ্বন্দ্বে থাকতে পারেন। সাদা তেল অ্যাকচুয়ালি তেমন কোনো কমপ্লিকেটেড বিষয় নয়। সাদা তেল মানে হলো যে আপনি যে কোনো সানফ্লাওয়ার অয়েল ইউজ করতে পারেন। আপনি এখানে সূর্যমুখী তেল বলুন, বাদাম তেল বলুন, বা সাদা তেল যেটা অ্যাকচুয়ালি হয়ে থাকে, যে দোকানে গেলে আমরা পাওয়া যায়, যেটাকে রিফাইন্ড অয়েল বলে, এটা দিতে পারেন। তবে অনেকেই কিন্তু সাদা তেল হিসেবে আবার ডালদাটাকে দিয়ে বসে থাকেন, কারণ দেশের গ্রামে অনেক এক একটা দোকান আছে যেখানে দেখবেন তেলটা লিকুইড, কিন্তু সেটা যখন শীতকাল আসে সেটা একেবারে জমে একেবারে পাথর হয়ে যায়। এ ধরনের সাদা তেল ইউজ করলে চলবে না, আপনারা রিফাইন্ড অয়েল ইউজ করবেন, বা যেটাকে আপনার সানফ্লাওয়ার অয়েল বলছি, সয়াবিন তেল বলছি, এ ধরনের তেল আপনাকে ইউজ করতে হবে। এখানে কিন্তু নারকোল তেল ইউজ করার কোনো প্রশ্নই ওঠে না, নারকোল তেল ইউজ করার কোনো প্রয়োজন নাই।
এখন ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিলাম যে কী কী লাগবে। এখন আপনি কি করবেন, প্রথম একটা পাত্রতে মিষ্টি নিলেন, মিষ্টিটাকে ভালো করে ছেনে সেখানে আপনি আপনার পিঁপড়ার ডিমটা দিলেন। পিঁপড়ার ডিমটা আপনি ভালো করে চটকে নিতে পারেন, আর কিছুটা পিঁপড়ার ডিম রাখবেন যেটা টোপের সঙ্গে মাখিয়েও দিতে পারেন পরে। কিছুটা পিঁপড়ার ডিমকে ভালো করে চটকিয়ে এর মধ্যে আপনি নারকল পচা তেলটা দিলেন, এর মধ্যে পনির পচা দিলেন, এভাবে সব রকম জিনিসগুলো দিয়ে ভালো করে চটকিয়ে তারপরে আপনি আপনার ছাতু এবং মশলা ছাতু দিয়ে সুন্দর করে আগে মেখে ওটাকে ঘষে নেবেন। এরপরে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে কিন্তু আপনি লাড্ডু ফেলবেন এবং লাড্ডু যদিও বা না ফেলেন, যদি বড়শি দিয়ে একবারে একটা একটা সিঙ্গেল সিঙ্গেল করেন, সেক্ষেত্রেও আপনাকে একটা খেয়াল করতে হবে, কাতলা মাছ ধরার জন্য আমরা যেরকম লাড্ডু তৈরি করি, অর্থাৎ শুকনো লাড্ডু, অর্থাৎ আপনার বড়শিটা মাঝখানে দিয়ে আপনারা যে চেপে চেপে যে লাড্ডুটা তৈরি করি শুকনো, যেটা পানির তলে গিয়ে ফেটে যায়, আপনার ব্রিগেড মাছ বা সিলভার কার্প মাছের জন্য কিন্তু এখানে এভাবে শুকনো লাড্ডু ইউজ করা চলবে না। এখানে আপনাকে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে আপনার লাড্ডুটাকে একটু ভিজা টাইপের রাখতে হবে, অর্থাৎ একটু রসালো রাখতে হবে, যেন এটা পানির তলায় গিয়ে সঙ্গে সঙ্গে ফেটে না যায়। কারণ সিলভার কার্পের মাছের জন্য এটাই বেস্ট। আপনাকে এবার এই ভেজা ভাবটা আনবেন কি করে, এটাকে আনা যায় দুরকমভাবে। এক, আপনি এখানে কিছুটা মিষ্টির রস এক্সট্রা দিতে পারেন, আর যেটা দিতে পারেন সেটা হচ্ছে সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। এই দিয়েই কিন্তু আপনাকে আপনার টোপটা রেডি করতে হবে। অতিরিক্ত পানি ইউজ করা যাবে না, খুব অল্প পরিমাণে এখানে পানি দিতে পারেন, তবে অতিরিক্ত পানি এখানে ইউজ করবেন না, এটাতে আপনার টোপ পানির তলায় বেশিক্ষণ থাকবে না। তাহলে এই সাধারণ কটা উপকরণ দিয়ে আপনি যখন টোপটা তৈরি করবেন, এর উপরে আপনাকে কোনো রকম লেপিং দেওয়ার দরকার নাই। এখানে কোনো রকম লেপিংয়ের প্রয়োজন নাই ভাই। এখানে আপনি উপরে যেটা দিতে পারেন সেটা হচ্ছে সাদা তেল। আবার ওই সানফ্লাওয়ার অয়েল বা যে কোনো সাদা তেল নিন, এটাকে উপর থেকে ভালোভাবে মাখিয়ে এখন আপনার যে টোপটা তৈরি হলো, এটা হচ্ছে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আপনি এই টোপটাকে আপনি সিলভার কার্প মাছ বা ব্রিগেড মাছের জন্য অনায়াসেই ফেলতে পারেন। দেখুন, এই সিলভার কার্প বা ব্রিগেড মাছ ধরার জন্য অতিরিক্ত কিছু প্রয়োজন পড়ে না। এখন আমি এটা ওটা বলে অনেক কিছু রকম ফর্মুলা দিয়ে আপনাদেরকে বহুভাবে আমি অর্থাৎ আপনাদের মাইন্ড ঘোরাতে পারতাম, যেটা ইউটিউবে প্রায় হয়ে থাকছে। তবে আমি চাই না সেটা হোক। আমি চাই যে আপনারা সাধারণভাবে যে টোপটা কার্যকর হবে সেই টোপটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না। আর আমাদের মাছ সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ টিপস বা আলোচনা পেতে আমাদের এই চ্যানেলটির ভিতরে গিয়ে আপনারা বিভিন্ন ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনার উপকার হবে। আরেকটা কথা, আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে বা যে কোনো জিনিস জানার থাকে, আপনারা নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো, প্রত্যেকের রিপ্লাই দেবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের কোনো আরও ভিডিওতে। আসসালামু আলাইকুম।